সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন কিছু ফুল এই মুহূর্তে একেবারে সুন্দরভাবে বিকশিত হয়েছে। বিশেষ করে বোগেনভিলিয়াগুলো সব আমার ফুটছে, আর বেল ফুল সহ অন্যান্য কাঠগোলাপ বা রঙন যাই বলুন না কেন, সমস্ত ফুলই কিন্তু এখন ফোটার জন্য তৈরি হচ্ছে। কিন্তু যেভাবে এপ্রিলের প্রথম সপ্তাহে টেম্পারেচার শুরু হয়েছে, তাতে কিন্তু আমাদের ছাদ বাগানিদের অবস্থা খুবই খারাপ। কারণ ফুল তো আমরা তৈরি করব সেটা পরে ব্যাপার, এখন গাছকেই ঠিকভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারবো কি না সেটাই বড় প্রশ্ন দেখা দিয়েছে। তো বন্ধুরা, এর জন্য গাছকে একটা বিকল্প ব্যবস্থা নিতে হবে, সেই জিনিসগুলোকে নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা করার আগে আমি এটুকু শুধু বলতে পারি যে বর্তমানে মনে হয় যে যত বাগান আমি দেখেছি, বিশেষ করে 95% বাগানিদের, বিশেষ করে ছাদ বাগানিদের কোনো শেড থাকে না। আর শেড না থাকলে এই টেম্পারেচারে গাছের কি অবস্থা হতে পারে দেখুন। এইভাবে মর্নিং গ্লোরি গাছটা দেখলে আপনি অনুমান করতে পারবেন। কিছু হয়তো গাছ আমি ছায়ে রেখেছি, সব গাছ তো আর ছায়ে রাখা যায় না। যে গাছগুলোকে ছায়ে রাখলে ভালো দেয়, যেমন ধরেন আপনার পিটুনিয়ার মতো গাছ যেগুলো আছে সেই গাছগুলো ছায়ে থাকবে, কিন্তু বাকি গাছ যে আছে তাদেরকে কিন্তু আমাদের রোদেই রাখতে হবে। এদিকে ছায়া রাখলে কিন্তু খুব ভালো হয় কিছু কিছু গাছ, যেমন আমার এটা শিবজটা রয়েছে বা হটটেল যেটা বলা হয়, কিন্তু এই গাছটি ছায়া রাখবো তো জায়গা তো নেই। আবার এই যে সফেদার মতন গাছটা, এটা তো বাইরেই থাকবে, কারণ এর দারুণ রোদ পছন্দ করে। এইরকম আমাদের যে ড্রাগন আছে, এই ধরনের সফেদা গাছগুলো রোদে রাখতে হয়। আর পিটুনিয়াগুলো কোনো কোনো গাছের তলায় রেখেছি কোনো কোনো জায়গায়। আর এখানে আমার কিছু বোগেনভিলিয়া রয়েছে, একটা বড় গাছ মিনি ক্যাকটাস রয়েছে এই সাইডে, ওই উপরেও সিঁড়িঘরের উপরেও বেশ কয়েক রকম 8 ধরনের আমার রয়েছে বোগেনভিলিয়া। তো যাই হোক, আমি আর এইভাবে দেখাচ্ছি না, শুধু এটুকু আজকে আমি আপনাদের দেখাবো যে এই রকম পরিস্থিতিতে আপনি কি ধরনের ব্যবস্থা নিলে গাছগুলো একটু বেঁচে যাবে, সেটাই আমি আপনাদের দেখাবো। চলুন একটু শর্টে আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, যে জিনিসটাকে আমরা মালচিং বলে থাকি, দেখতেই পাচ্ছেন আমি মালচিংটা করেছি, অর্থাৎ টবের মাটির উপরে এক ধরনের একটা প্রলেপ দেওয়া। সেটা আপনি কাঠের গুঁড়ো দিতে পারেন, ধানের তুষ দিতে পারেন, কিংবা আপনি কোনো গাছের পাতা, শুকনো পাতা দিয়ে দিতে পারেন। তো আমি দিয়েছি কিন্তু একটা অভিনব জিনিস, কারণ আপনারা যারা পুরাতন ভিউয়ার্স তারা জানেন আমি কিন্তু 12 মাস কিচেন ওয়েস্ট থেকে তরল খাবার যে তৈরি করি, সে খাবার করার পরে যে ওয়েস্টেজগুলো থেকে যায় সেগুলোকে আমি শুকিয়ে বস্তাবন্দি করি। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে করব। যেমন এই গাছটা কাটাই ছাঁটাই করে একেবারে জবা ফুল দেওয়ার জন্য তৈরি, যদিও অন্য অন্য গাছে জবা দিতে শুরু হয়ে গেছে, তো এই গাছটাও দেবে, তো রোদে রাখতে হবে জবা গাছ। তো আমার যে মালচিং করবো, যে এই যে এগুলো কি কি জিনিস, আশা করি এগুলো দেখে এমনি চিনতে পারবেন না। আসলে এগুলো হচ্ছে কিচেন ওয়েস্ট, আর কিছু শুকনো পাতা আছে তার সঙ্গে। তো কিচেন ওয়েস্টগুলো একসময় তরল সারটা বের করে নেওয়ার পরে যখন এর আর অবশিষ্ট কিছু থাকে না, তখন এটাকে ভালো করে আমি রোদে শুকিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রোদে শুকিয়ে নিয়ে আমি এইভাবে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দিলে কি হবে, সূর্যের যে প্রখর যে তাপমাত্রাটা সেটাকে অনেকটাই এরা কিন্তু ইনডাইরেক্টলি প্রবেশ করাবে, ডাইরেক্টলি এরা প্রবেশ করতে পারবে না। আর আমি এরকম করে তৈরি করে একদম বস্তাবন্দি করে রাখি। তো চলুন আমি সেটা কীভাবে তৈরি করি সেটাও একটু দেখিয়ে দিই। এই যে বন্ধু, আমি এখানে কিচেন ওয়েস্ট তৈরি করি। আসলে এই বস্তার মধ্যে যে রয়েছে কিচেন ওয়েস্টগুলো, এই যে, তো দীর্ঘদিন আমি এইভাবে আমি বের করেছি, এটা 5-6 দিন হয়ে গেছে, তরলটাও ব্যবহার করা উপযুক্ত হয়ে গেছে। তাহলে এইটা কি করব আমি এখন, এটাকে আমি বের করে নিব, করে নিয়ে নেক্সট বলছি কি করব। তো বন্ধুরা, এই যে এটাকে ভালো করে আমি জলটা বের করে দিয়ে, ধরুন এর যে রয়েছে সমস্ত কিছুকে আমি এটা বের করে দিলাম। বের করে দিয়ে হাত দিয়ে একটু ঘেঁটে এইটাকে আমি একটু ছড়িয়ে দিলাম এবং 2-3 দিন রোদ দিলেই এই রোদে একদম পুরো শুকিয়ে যাবে। শুকিয়ে এটাকে আমি বস্তাবন্দি করে রেখে দেবো। এইবার যে নতুন যে কিচেন ওয়েস্ট থেকে আমি যে নিয়ে এসেছি, এইটাকে আমি বস্তার মধ্যে ভর্তি করে দিয়ে এটাকে আবার সেই জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা, তাহলে আমি এইখানে কিচেন ওয়েস্ট সমস্ত কিছু ঢুকিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এইটাকে আমি এই জলের মধ্যে রেখে দিলাম, আর ওই বাকি যে জলটি থাকলো সেই জলটি কিন্তু আমি বিকালে ব্যবহার করে নেব। এই যে গাছটা দেখছেন, একটা চুটকি জবা রয়েছে, এখানে কিন্তু আমি এই যে গুঁড়ো দিয়ে, অর্থাৎ ধানের যে কুড়ো হয় সেটা দিয়ে আমি কিন্তু এটাকে মালচিং করেছি। আজ এভাবেই তাহলে দেখালাম, এই কুড়ো দিয়ে যদি আপনাদের পোষায় কিংবা কাঠের গুঁড়ো কিংবা যেভাবে আগেরটা দেখালাম সেভাবে আপনারা গাছকে রক্ষা করুন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, একটি আর জিনিস দেখাই, যেমন আমি এখানে পাতা দিয়ে মালচিং করেছি, কিন্তু জল দেওয়ার সময় কিন্তু আমাকে এভাবে তুলে দেখে নিতে হবে যে মাটিটা শুকিয়েছে কিনা। না শুকালে কিন্তু জল দেবেন না, এটা কিন্তু বলা একটু আমার রয়ে গেছিলো। কেন উপরে উপরে জল দিলে ভেতরে জল থেকেই গেল, আবার জল দিলেন তাহলে গাছে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজ এতটুকুই। আপনারাও করে থাকুন এবং গাছকে এর তীব্র দাবদাহ থেকে বাঁচাবার প্রচেষ্টা লাগাতার করে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।